হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে আমার সাধের minivlog part5। আমাকে তো পাঠিয়ে দেওয়া হয়েছিল নিচে, আর এখন হচ্ছে সাধের মেইন ইন্টারেস্টিং পার্ট যেটা নোড়া নাকি প্রদীপ তুলি সেটাই দেখার পালা। তার আগে দিদিরা বৌদিরা সবাই মিলে করে নিলাম একটু ফটোশুট। এরপর বসে পড়ছি আমি মানে সাধের অনুষ্ঠানের নিয়মটা পালন করতে আর কি, নোড়া নাকি প্রদীপ কি তুললাম।
যেহেতু
যেহেতু জীবনে প্রথমবার মা হতে চলেছি আমি, তাই জন্য নিয়মগুলো আমার বেশ ভালো লাগছিল, ভীষণ এক্সাইটেড লাগছিল। চলে এসেছে আমার শাশুড়ি মা, কোল পেতে বসে পড়েছে একদম, নাতি না নাতনি কাকে নেবে তার জন্য।
আর দুটো
দুটো কামলির নিচে দুটো জিনিস রেখেছে আমার ভাগ্নি আর আমার ননদ, তার জন্য জানা তো ইম্পসিবল। আমি তখন গেছিলাম নিচে, কারণ আমাকে নিচে পাঠিয়ে দেওয়া হয়েছিল না দেখার জন্য। দেখেই বুঝতে পারছো আমার শাশুড়ি মা তো ভীষণ খুশি। তবে এগুলো কিছুই না, ভগবান যাকে দিয়েছে আমাদের কোলে অবশ্যই সে অলরেডি এসে গেছে আমার মধ্যে, আর আমাদের পরিবারের সবার মাঝখানেও সে খুব তাড়াতাড়ি আসতে চলেছে।
যে
যেহেতু প্রথমবার মা বাবা হতে চলেছে দুজনে, তাই জন্য দুজনারই খুব বেশি চাওয়া পাওয়া নেই আমাদের, যেন একটা সুস্থ স্বাভাবিক সন্তানকে পৃথিবীতে আনতে পারি, ভগবানের কাছে এটাই প্রার্থনা।
তোমরাও।
সবাই আমাদেরকে আশীর্বাদ করো যেন আগামী দিনগুলো খুব ভালোভাবে কাটাতে পারি।